টেপি আর লুকিয়ে থাকবে না। কেন? ক্ষমতা আছে, ক্ষমতা, মমতার অনেক ক্ষমতা, ক্ষমতা আছে, টেপির ক্ষমতা আছে। তাই টেপি নারী সব কিছু পারে। টেপি একটা সময় একদম ঝরঝর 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 করে মিথ্যে বলে একদম নারী শক্তির একটা আলাদা রূপ দেখিয়েছিল। এখন টেপি কিন্তু একদম চেঞ্জ হয়ে একটা আলাদা শক্তি দেখাবে। অবশ্যই কার ভয়, কিসের ভয়, কেন ভয়, কির জন্য ভয়, কেন ভয় নেই, মনে মন খুলে বাঁচবে। রাইট, একদম ঠিক। মন খুলে বাঁচো, যতক্ষণ বাঁচবে মন খুলে বাঁচবে, যা করবে মন খুলে করবে। খাও দাও বাঁচো, নাচো শুধু নাচো। তো চলো, টেপির দুদিনে দুটো টাইটেল বা কন্টেন্ট বলতে পারো। টেপি একদিন ঘর মুছতে মুছতে সারা বাড়ি দেখিয়ে দিল। বাবা, টেপির ঘরে কেউ নাই, কেউ নাই। আমরা আরও 1 বছর না 2 বছর ধরে ভিডিও দেখেছিলাম, টেপি ফ্ল্যাটে একাই ছিল, কেউ ছিল না, কেউ না। টেপি শ্বশুর বাড়িতে সংসার করেছে, আমরা কেউ জানতে পারিনি, আমরা কেউ জানি না। টেপি আমাদেরকে সবসময় বলেছে আমি একা সিঙ্গেল, আমি থাকি বাপের বাড়িতে, আর আমি তাছাড়াও আমরা দেখিনি, কেউ দেখিনি টেপিকে সংসার করতে, কেউ জানি না। কারণ ক্যামেরা এমন একটা জিনিস, আমার হাতেই সুইচটা অন আর সুইচটা অফ আছে। আর এডিটিং এমন একটা জিনিস, আমার মন যেটা চাইবে আমি কেটে দেবো, আর মন যেটা চাইবে আমি সেটা রেখে দেবো। তো এই editing, camera, light, camera, action. চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো মনোযোগ সহকারে। অবশ্যই মিথ্যের ভাত বেশি দূর যায় না, সত্যের পথে থাকলে একটা না একটা দিন তুমি সোজা হয়ে দাঁড়াবেই দাঁড়াবে। আজকে বাচ্চার বাবার অধঃপতন আর টেপির উত্থান দেখো, আমার পুরনো ইতিহাস আবারও খুলে ফেললো। কেমন আমি বলেছিলাম না, ফিনিশ ফিনিশ, এই যে টক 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 টক, ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি, আমার ছেঁড়া গেঞ্জি, কোথায় ছেঁড়া গেঞ্জি? হ্যাঁ বলেছিলাম, কেউ ফিনিশ হলো আর কেউ আবার উত্থান হতে শুরু করলো। এটাই ভবিতব্য। আজ যো তেরা কাল সো মেরা। তাই ক্ষতি করতে নয়, ক্ষতি করে নয়, ভালোভাবে মানুষকে এগিয়ে যাওয়ার সঠিক বুদ্ধি দাও। ছেঁড়া গেঞ্জি কি লাভ? এই যে প্রত্যেকটা, তুমি আমার এগেনস্টে প্রত্যেকটা মানুষকে ভুল পথে চালিত করেছো। আর ভুল আজকে আমি বললাম তো, আমার পেছনে যারা যারা লেগেছে, হ্যাঁ আমি যদি কারোর ক্ষতি করতে চাই তারপর আমার পিছনে লেগেছে, তাহলে আমার ক্ষতি অনিবার্য, এটা নিশ্চিত থাকো। কিন্তু আমি কারোর ক্ষতি করতে না চাইলে আর কেউ যদি আমার ক্ষতি করতে চায়, তার ক্ষতি হবে, সেও নিশ্চিত থাকো। তাই কোনো কথা হবে না, স্কিপ করো না, গোটা ভিডিওটা দেখো।
Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাকে একদম এখানে কেউ লিখবে না টেপিকে নিয়ে ভিডিও করো না, একে নিয়ে ভিডিও করো না, ওকে নিয়ে ভিডিও করো না, ওকে ওর মতো থাকতে দাও, একে ওর মতো থাকতে দাও, তাহলে আমার ভিডিও করাটা আর দরকার পড়বে না। হ্যাঁ, তাহলে ওই কী করবো, লাইভে এসে শুধু ফকরামো মারবো, আড্ডা মারবো, ইয়ার্কি মারবো, ব্যাস আমার হয়ে যাবে। আমার মন্দিরাকে নিয়ে ভিডিও থাক, এই টপিক বাদ দাও, এগুলো নিয়ে কিছু বলো না, বা এটা নিয়ে বলো না, টেপিকে নিয়ে কিছু বলো না, বাচ্চার বাবাকে নিয়ে কিছু বলো না, তাহলে আমি বলবো কি নিয়ে বলো, কি নিয়ে আমি ভিডিওটা করব? আমি তর্ক বিতর্ক করব। অ্যাকচুয়ালি চ্যানেলটা কিসের? কন্ট্রোভার্সি করার, তাই না? এখানটায় যে কোনো ভিডিও আমি দেখার পর সেখানটা নিয়ে সেই বিষয়টা নিয়ে কি আমার মতামত আমি এটা রাখবো। তোমাদের মতামতের সাথে আমার মতামত নাও মিলতে পারে, এখানে কিন্তু মাথায় রাখবে সবসময় যে তোমাদের মতামত আমার মতামত এক হবে একদমই না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের মতামতের সাথে আমার মতামত কোথাও না কোথাও মিলে যায় বলে তোমরা আমায় ভালোবাসো, তাই না? হ্যাঁ, বাচ্চার বাবাকে তোমরা ভালোবাসতে, এখন বাঁচতে পারছো না, কারণ তার কিছু বেইমানি কীর্তিকলাপের জন্য। দেখো, বেইমানি করেছে বলে তো আজকে কোথায় ধসে যাচ্ছে। একটা জিনিস দেখেছো তো, বেইমানদের কোনো জায়গা ওয়াইটিতে নেই, এটা সবসময় বরাবর মাথায় রাখবে। বেইমানি করলে তার কোনো জায়গা নেই। আজকে আবারও নতুন করে কিন্তু টেপি কিন্তু তত্তর করে এগিয়ে যাচ্ছে, তত্তর করে কিন্তু গড়ে উঠছে। একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখো, আজকে টেপির উত্থানের কারণ হচ্ছে বাচ্চার বাবার পতন। বাচ্চার বাবার পতনের কারণে কিন্তু ওর উত্থান হয়েছে। তাহলে এই যে আজকে একজনার উত্থান হয়েছে বলে কিন্তু একজনার পতন, তাই না? আজকে বাচ্চার বাবার এই বেইমানিটা, এই যে মাঝখানে এই যে পরিচালিত লোকের দ্বারা পরিচালিত হয়ে ভুল পথ বাছা মানে ধসে যাওয়া, এটা বারবার বলছি, ভুল পথ, কিছু কিছু ভুলের ক্ষমা হয় না। পথ ভুল মানে ইচ্ছাকৃত মানুষকে হেট করা, ইচ্ছাকৃত মানুষকে ঝামেলায় ফেলা, ইচ্ছাকৃত ঝামেলা ক্রিয়েট করা, এগুলো মানুষ দেখার পর মানুষ নেয় না। কিন্তু হ্যাঁ, জীবনের চলার পথে ভুল যেটা টেপি করেছে, জীবনের চলার পথে ভুল, সেই ভুলগুলোকে কিন্তু ঠিক করা যায়, যেটা টেপি এখন করছে অবশ্যই ঠিক করা যায়। কিন্তু বেইমানি, এই যে বেইমানগিরি করেছে না, যে বাচ্চার বাবা যে বেইমানি কাজগুলো করেছে আজকে, সেই কারণে ওর পতনটা ও নিজেই নিশ্চিত করেছে, আমরা করিনি। কিন্তু আমরা বারবার ওর জন্য ভালো রাস্তা দেখিয়েছি, ভালো জায়গায় ঠেলেছি, ভালো পথ দেখিয়েছি। একজনের একটা কথা আছে, দেখো, পরিচালনা করা, এত যতদিন ওর সাথে মিশেছি, ওর সাথে থেকেছি, বা যেটুকু যদি আমি বলি যে এইটা করলে ভালো হবে, ভিডিওর ভেতরে এটা দাও, মানুষ তোমাকে এই রূপে দেখতে চায়, মানুষ তোমাকে এইভাবে চিনেছে জেনেছে, মানুষ এই রূপটা তোমার পছন্দ করে, এই যে অ্যাডভাইস, এই যে সবার সব ক্ষেত্রে কিন্তু অ্যাডভাইজার লাগে, তাই না? একটা বড় কিছু ক্রিয়েট করতে গেলে একটা অ্যাডভাইজার সবসময় পাশে লাগে। আজকে আমরাও সংসার করি, দেখবা এর ওর পরামর্শ নিই, বাড়ির যে কোনো কাজ করতে গেলে আমরা হাজব্যান্ডের সাথে আলোচনা করি, ছেলে মেয়ে বড় হয়ে গেলে ছেলে মেয়ের সাথে আলোচনা করি, কারণ দু তিনজনের যদি অ্যাডভাইস পাই, তার ভেতরে ভালোটা যেটা মনে হবে যে না এটা অ্যাপ্রোপ্রিয়েট বা এটা সঠিক, তাহলে সেই কাজটা আমরা করব, তাই না? তেমনি বাচ্চার বাবা নিজের লস নিজে করেছে। আর আজকে টেপির সত্যি টেপির মানে অনেক কিছু সহ্য করার পর এত লাঞ্ছনা গঞ্জনা, টেপি ভালো পথে ছিল না, না না না, একদম আমাকে কেউ অন্য রকম কিছু বোঝাতেই আসবে না। টেপির আগে এটা ছিল, তুমি তো বাচ্চার বাবাকে সাপোর্ট করেছিলে, টেপিকে এই বলেছিলে, আজকে টেপি না। এখন যেটাও ভুল করেছিল তখন ভুলই বলেছিলাম, আর এখন যে পথেও যাচ্ছে মনে হচ্ছে ঠিক পথ, তাই ঠিক পথের কথা বলে দিচ্ছি। একদম আমাকে এখানে কেউ জ্ঞান মানে একদমই জ্ঞান দিতে আসবে না। আজকে আমি বললাম না, আমার বয়সটা এমনি মানে আমি বাচ্চা না, আর আমার এই চুলগুলো এমনি পাকেনি, এগুলো কিন্তু আমার বয়সের চুল পাকায়। আর আমার মানে সংসার জীবনের অভিজ্ঞতা, সংসার জীবনের যে লড়াই, যে পথে চলেছি, তার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি প্রত্যেকটা ওয়ার্ড তোমাদের কাছে শেয়ার করছি। ও কিন্তু বেয়ারা ছিল। কালকে একটা ভিডিওতে যেমন বলেছে যে বিশ্বাস করে ঠকতে হয়েছে, অবশ্যই বিশ্বাস করে ঠকতে হয়েছে, বিশ্বাস করেছে বলেই আজকে ওকে ওর প্রেমিক সব ফাঁকা করে দিয়ে চলে গেছে। তা তুমি যখন তোমার হাজব্যান্ডের কাছে থাকার পর যেখানে মনে হয়েছে যে এই বিশ্বাসটা নষ্ট তোমার হাজব্যান্ড করেছে, তারপরও তুমি সেম বিশ্বাস অন্য বাইরের লোককে করলে কেন, যেখানে তোমার সন্তানের পিতা তোমার বিশ্বাসঘাতক করেছে তুমি বলছো, কারণ টাকাটা যেটা নিয়েছে, যেটা আমি আমার মনে করি আমার মাথায়, দেখো অবশ্যই যখন ছাড়াছাড়ি হয়ে যায় তখন তো একে অপরের তোমরা শত্রু হয়ে গেছো, কিন্তু ফাইনালি দেখতে গেলে টাকাগুলো কিন্তু উপার্জন দুজনে মিলেই করেছিলে। তার জন্যে ও তোমার নামের অ্যাকাউন্টেই রেখেছিল একটা, এটা আমি যেটা আমি জানি সেটাই বলছি, যে ওটা একটা অন্য আরেকটা যে দুটো চ্যানেল তো আর একটা ছোটো চ্যানেলের বেশিরভাগ টাকাটা যা আসতো ওই অ্যাকাউন্টে এমনি থেকেই যেত। আর হচ্ছে আর যেটা সংসার চলতো সেটাই যে ওদের বড় চ্যানেল আর ছোটো চ্যানেল ছিল, তো বড় চ্যানেলের মাধ্যমে যেটা আসতো সেটার দ্বারা ওরা সংসার চালাতো, সুন্দরভাবে চালাতো, হেসে খেলে চালাতো, আরাম কাজেন দিয়ে। তার মানে ওদের একটা হিসাব কিতাব ছিল। তা সেখানে তো বিশ্বাস তো তুমিও ঘাতকতা কিছু না কোথাও না কোথাও করেছো, যে হাজব্যান্ডের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, সমস্ত ডকুমেন্টস টকুমেন্টস সব কিছু নিয়ে গুছিয়ে, এবং তাদের নামে মিথ্যে কিছু বদনাম, যেমন মার ধর হ্যান ত্যান। হ্যাঁ, তোমার ওপরে কিছু ইয়ে হয়েছে, যেমন বলতে ওরা তোমাকে কখনোই সেইভাবে কাছে আপন করে নিতে পারেনি। আজকে যদি আপন করে নিত তাহলে বউ হারাতে হতো না, তাই না? আজকে আপন করে নিতে পারেনি, ওরা কাউকেই আপন করে নিতে পারে না, যেটুকু বুঝলাম ওদের সাথে মিশে। তাই এটা বিশ্বাসঘাতকের কথা আমি ওর যে ভিডিওটা ছিল যে ও প্রেমিককেও বিশ্বাস করেছে, সেও ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করেছে, ওর হাজব্যান্ডকে বিশ্বাস করেছে, সেও করেছে। তা হাজব্যান্ডেরটাও গায়ে মাখেনি, তার কারণ ওখানটায় ওর সন্তান রয়েছে, ঠিক আছে যাও, আমরা স্বামী স্ত্রী রোজগার করেছিলাম, যা ছিল তুমি নিয়েছো, ঠিক আছে। কিন্তু এই প্রেমিকের ক্ষেত্রে তাহলে তোমাকে তোমার ভিউয়ার্সরা কন্টিনিউ কমেন্ট বক্সে লিখেছে, যা করবে নিজের জন্য করবে, যাইটুকু করবে নিজের জন্য করবে। তোমার ভিউয়ার্স যারা তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যারা তোমার সব কিছুকে সাপোর্ট করেছে, তোমার লড়াইয়ের প্রত্যেকটা মুহূর্তে তোমার পাশে থেকেছে সব সময়, তারা কন্টিনিউ বলেছে যে এইভাবে বিশ্বাস করো না, এইভাবে ওর কথাই চলো না, আর নিজের ভালো নিজে বোঝো, নিজের এক টাকা পয়সা নিজের অ্যাকাউন্টে রাখো, মা বাবাকে যাই যাই দাও, কিন্তু তুমি সবার আগে তোমার চিন্তা করো, তোমার ভবিষ্যতের কথা ভাবো, বলেছে তো, শোনোনি তো। আর ভিউয়ার্সকে ঠকানোর কথা তুমিও কম ঠকাওনি। হ্যাঁ তুমি মানছো যে হ্যাঁ আমি একটা টাইম ভুল করেছি, হ্যাঁ ঠকিয়েছি, তাহলে ঠকালে ঠকতে হবে, কাউকে আমি ঠকাবো আর আমি ঠকবো না তা কোনো দিন হয় না। মানুষের জন্য গর্ত খুললে সে গর্তে তাকে পড়তেই হবে, আর মানুষ ঠকালে তোমাকে ঠকতেই হবে। মাথায় রেখে প্রত্যেকটা পদক্ষেপ পা ফেলো। তাই আমি বলছি, আমাকে কেউ তোমরা কিন্তু লিখতে আসবে না, একে নিয়ে ভিডিও করো না, ওকে নিয়ে ভিডিও করো না। দেখো আমাকে ভিডিওতে কিছু বলতে গেলে কিছু না কিছু নিয়ে ভিডিও করতেই হবে, তাই না? এটা আমি আমার ভালোবাসার খাতিরে তোমাদেরকে বলছি, আমি তোমাদের কাছে এটা চাইছি যে আমাকে না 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 এগুলো যে শুভদার মতো না, আমার বাড়িতে ওই শুভদাকে এটা করো না, ওটা করো না, এটা বলো না, এটা যেও না, এটা খেও না, এটা ফেলো না, তা আমার ওই না না শোনাটার অভ্যাস খুব কম, কিন্তু আমার বিরক্ত লাগে। কারণ আমাকে আমার মতো বলতে দাও, কারণ আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, চলার পথে আমি বহু মানুষের সাথে মিশেছি, তার ভেতরে বেইমানের সংখ্যা অনেক বেশি, কিন্তু এর ভেতরে কিন্তু আমি ভালো মানুষও খুঁজে পেয়েছি, যেমন তোমরা, এই যে যারা আমাকে ভালোবাসো, অন্তর থেকে ভালোবাসো, সেই সব মানুষগুলোকে তো আমি এই বেইমানদের মাঝখান থেকেই খুঁজে পেয়েছি, তাই না? তার জন্যে কাদাতে অবশ্যই নামতে হবে, কাদাতে না নামলে কোনো দিন কোনো পরিবেশ পরিষ্কার হয় না, এটাও মাথায় রাখবে। তাই আমাকে দরকার পড়লে কাদাতে আমাকে নামতেও হবে, আবার নিজের গা সার্ফ সাবান দিয়ে সুন্দর করে গরম জল করে সমস্ত পরিষ্কার করে লোশন মাখিয়ে মেখে উঠেও পড়তে হবে। এটা আমি বললাম। আজকে সত্যিকারের আজকে আমি ওর ভিডিওটা দেখছিলাম, টেপির ভিডিওটা দেখছিলাম, কালকেরও ভিডিওটাও দেখেছি। টেপি কালকে ঘর মোছা টোছা দেখাচ্ছে এবং লাস্টে বলছে যে আমি ঘরটা দেখিয়ে দিলাম যে কাউকে দেখো, টেপি যদি ইচ্ছা করে তোমাদেরকে ক্যামেরায় যতই দেখাক টেপির কাছে কেউ নেই, টেপির কাছে কেউ না কেউ কাউকে না কাউকে টেপি রাখতে পারবে। সেটা সবথেকে বড় প্রমাণ, টেপি এক বছর ধরে ফ্ল্যাটে থেকেছে, বাড়িতে থেকেছে, বেরিয়েছে, খেয়েছে, উঠেছে, বসেছে, টেপি টেপি শ্বশুরবাড়িও গিয়ে থেকেছে, টেপি বিয়ে করে ফেলেছে, টেপির পুরো শ্বশুরবাড়িটা সুন্দর করে বিল্ডিং তৈরি করে ফেলেছে এবং ওইখানে শ্বশুরবাড়িতে থাকবে সেসব মনস্থির করার পরেও টেপি তোমাদেরকে কি বলেছে? টেপি আছে, টেপি একা লড়াই, টেপি সিঙ্গেল মা, টেপি একা একা লড়ছে, টেপির পাশে কেউ নেই, টেপি কি নির্যাতন সহ্য করে এসেছে সব তোমরা দেখেছো, সব দেখেছো। তাই টেপি যদি মনে করে টেপির বাড়িতে কেউ কাউকে রাখবে, পৃথিবীর কারোর ক্ষমতা নেই কেউ খুঁজে বের করার। আবার টেপি যদি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়ে সত্যি ভালো পথে টেপি চলে, টেপি কেউ ধরে রাখার মতনও কেউ নেই যে এ পথ যে ও এগিয়ে যাবে। ও যে দেখো সিলভার প্লে বাটনের কাছাকাছিও পৌঁছে গেছে। কি করে পৌঁছাচ্ছে? কারণ পথ, ভালো পথ খুঁজে নিলে অবশ্যই প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করবে। টেপি আমার কেউ না, টেপির গুণগান গাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, কারণ টেপি যে পথে যাবে, টেপির ভিডিও যেরকমভাবে চলবে, আমি তার উপর বেস করেই কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড বলবো। ওকে ওকে। তাই এ বলছে ফোকলা আছে, ও বলছে, কি বলে না, গায়ে বাছরে মিল থাকলে বনে গিয়ে দুধ দিয়ে আসবে, শিবের বাবাও টের পাবে না। শিব ঠাকুর দেখবে কি দুধটা তো এখনই ছিল আমার মাথায় ঢালবে বলে, সে দুধটা কোথায় গেল? দেখছে, দেখা যাচ্ছে বাছুরের পেটের মধ্যে। তো এইটাই হলো কথা। ক্ষমতা আছে সব কিছু চেঞ্জ করার, আর লুকিয়ে না, এবার মন খুলে বাঁচবো, রাইট? ক্ষমতা আছে, ওর ক্ষমতা আছে চেঞ্জ করার, তাই সব চেঞ্জ করছে। শোনো, মেয়ে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, বলে না মেয়ে মানুষের। আজকে দুর্গার আবির্ভাব কেন হয়েছিল? কারণ এই যে মা দুর্গাকে, মা দুর্গার হাতেই কিন্তু দেখো এত বড় বড় শক্তিশালী আমাদের মহাদেবাদিদেব মহাদেব, আমাদের বিষ্ণু, ব্রহ্মা যে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা তো আমাদের ব্রহ্মা, বিষ্ণু, বিষ্ণু যে হচ্ছে আমাদের প্রত্যেকটা মানে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কিছুর সব কিছুর রচনাকারী উনি। আর এইদিকে আমাদের দেবাদিদেব মহাদেব, মানে সব দেবতাদের থেকেও শক্তিশালী মহাদেব। তারপরও ওই তিনজনা মিলেও কিন্তু সেই অসুরকে বধ করতে পারছিল না। কাকে আনতে হলো? মা দুর্গাকে। তাই নারীদেরকে দুর্বল ভাবা পুরুষরা সব থেকে কাপুরুষের থেকে আর কিছু না। নারীকে, কোনো মহিলাকে দুর্বল ভাবতে নেই। একটা মহিলাই কিন্তু একটা বাচ্চার জন্ম দিচ্ছে, সে একটা ছেলে হোক একটা মেয়ে হোক। একটা ওই যে পুরুষ বলে না, আমরা পুরুষের একটা আলাদা শক্তি আলাদা, সেই পুরুষটাকে জন্ম কিন্তু দিচ্ছে একটা নারী। তাই নারী শক্তির কাছে কোনো কিছু নয়। তার জন্যে আজকে টেপি কিছু ভুল পদক্ষেপের জন্যে কিন্তু আজকে টেপি পিছিয়ে ছিল। দেখো, আর এগিয়েছিল কে? বাচ্চার বাবা। আজকে বাচ্চার বাবার এই এগিয়ে থাকাটা, এই দম্ভটা, এই অহংকারটা আজকে কোথায় এনে দিল? পতনে। আমি বলেছিলাম মিলে গেল। আমি কবে বলেছিলাম? আমি কবে বলেছিলাম তোমার হচ্ছে বাচ্চার বাবার লিগ্যাল অ্যাডভাইজারকে কবে বলেছিলাম যে ও যে পথে পা দিল এই পথ থেকে ওর লাইফ ও নিজের হাতে ও খারাপের দিকে এগিয়ে গেল। দেখো টেপি বাচ্চার বাবার লাইফও কে শেষ করলো? ওই একটা নারী। একদম ওই উড়োছাই যদি না আসতো আজকে বাচ্চার বাবার লাইফটা এইভাবে খারাপ পথে যেত না। আজকে টেপি আবারও ঘুরে দাঁড়াচ্ছে, কি পারছে কি করে? ওই যে নারী, টেপিও যে নারী শক্তির কাছে কোনো শক্তির অতটা ইয়ে নেই। তাই আমি বলছি আজকে সত্যিকারের টেপির ক্ষমতা থাকলে টেপি মন খুলে বাঁচবে। তোমরা কি পছন্দ করো? একটা সুন্দর ব্লগ, একটা মিষ্টি মধুর একটা সুন্দর ব্লগ, সেই মধু মিষ্টি মধুর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ছল নেই, চাতুরি নেই, কপট নেই, একদম একটা পারফেক্ট ব্লগ তোমরা পছন্দ করো। এবং সেটা যদি টেপি দিতে পারে টেপির ক্ষমতায়। আর এবং টেপির আমি একটা জিনিস দেখলাম, ওই যে ওয়ালপেপার দিয়ে যেগুলো করলো, এটা কিন্তু বেশ ভালো একটা মানুষকে অ্যাডভাইস দিলে, একটা ভালো জিনিস দেখালো যে সবসময় পয়সা যদি দরকার পড়ে যে এখন নেই হাতে, তাহলে তুমি এরকমভাবেও কাজ চালিয়ে নিতে পারবে, এগুলো অনেক কাজে। হ্যাঁ আমি দেখেছি ওই সবগুলো অনেক সময় দেয়াল মেয়াল চটে চটে যায়, অনেক আছে ভিডিও করে দেয়াল টেয়াল চটে গেল বা মানে ভালো লাগছে না, সম্ভব নয় এখন সেইগুলো মানে ইয়ে করার, তখন ওই ওয়ালপেপারগুলো লাগিয়ে দেয়। তারপর অনেক আছে কার্পেট, হয়তো মার্বেল বসানোর মতন এখন পয়সা নেই, বা অনেকের তো এমনও আছে শান করার মতনও এখন পয়সা নেই। হ্যাঁ শান যে একটা সিমেন্ট বালি দিয়ে যে শান করে সেটারও পয়সা থাকে না, তখন ওই রাবিশ দিয়ে বলে ওই যে হ্যাজ মানে কেমন একটা ঘষা ঘষা করে রাখে আপাতত, তার উপরে একটা কার্পেট পেতে দেয় যাতে একটু সুন্দরভাবে থাকা যায়। সব এখন সব কিছু উপায় আছে। মানে আমি পৃথিবীতে সব থেকে দেখি বিরক্ত আমাকে করে বিস্কুট, মানে নিচেও থাকবি না, ঘুমা ঘুমাও, চ তোকে নামিয়ে দি চ। আমি তখনই বলেছিলাম যে পথটা ও বাঁচলো এটা ভুল, এই কাজটা ওর একদমই করা উচিত হয়নি। আজকে কোথায় ধসে গেল, খারাপ লাগছে। একটা সময় সাপোর্ট করেছিলাম তো খুব, মানে একটা কি এক দেখো ওর পতন হচ্ছে আর ও আমার এগেনস্টেই কিন্তু পা মুখ খুলেছে, তবুও আমার খারাপ লাগছে, ভেতর থেকে খারাপ লাগছে যে আজকে এত লড়লাম ওর জন্য, এত লড়াই করলাম, এত কিছু করলাম, মানুষও এত ভালোবাসলো, এত লড়াই করলো, আজকে নিটফল জিরোতে গিয়ে দাঁড়িয়ে গেল। এই যে ভুল পথ, কি কোনো দরকার ছিল না ওর আমার সঙ্গে মানে এই ইয়েটা করার কোনো দরকার ছিল না। কি সুন্দর একটা মানুষের কাছে কত সুন্দর একটা ইয়ে হয়েছিল, আজকে কোথায় গেল দেখলে তো? দেখো এটা দেখে নাও, দেখে শেখো।
ভুল পথকে যখনই তুমি ধরবে সেটা ভুলেই ভরা থাকবে, ওখান থেকে সঠিক কিছু আসবে না। ছি, সত্যি বলছি, ছি, কেমন খারাপ লাগছে আজকে। সেজেগুজে আগমনীর মনে হয় ওই যে পুজোর বাজারে হয়তো ইনস্টাগ্রামে সব ওই কাপড় চোপড়ের অ্যাড ট্যাডগুলো দিচ্ছে যে এখান থেকে কিনলে এইটা হবে, এখান থেকে কিনলে। আজকে ঠাম্মি আর নাতনি মিলে দেখো ধীরে ধীরে, অবশ্যই দরজা একটা বন্ধ হলে আর একটা দরজা খুলবেই, ভগবান কখনোই কাউকে মারে না, দরজা একটা বন্ধ হলে আর একটা দরজা খোলে। কিন্তু অহংকার দম্ভ যদি কারোর থাকে সেখানটায় ভগবান সহ্য করে না। তুমি দম্ভ অহংকার নিয়ে একটা ওয়ার্ড ব্যয় করে দেখো, ভগবান সাথে সাথে তোমার ওই অহংকার আর দম্ভের মধ্যে একদম কচু ইয়ে করে দেবে সাথে সাথে। কোনো দিন কাউকে দম্ভ আর অহংকার এটা দেখাবে না। এই দম্ভ অহংকার মানুষের পতনের মূল। বড় বড় রতি মহারথীরা ডুবে যায় এই অহংকারে আর এই দম্ভে। তুমি তো কোন ছাড়, দেখলে তো, দেখলে তো সীমা মজুমদারের অ্যানালাইজ কোথাও ভুল হয় না। সীমা মজুমদার কোনো দিন কারোর ক্ষতি চায় না, ক্ষতি চায় না। কি লাভটা কি পেলে, লাভটা কি পেলে, আজকে কোথায় ধসে গেলে, জানি না কেন খারাপ লাগছে। আমি আমার এটা আমার নিজস্ব মনের অবস্থা, আমি জানি না কেন খারাপ লাগছে, ওর খারাপটা দেখে খারাপ লাগছে। আর এই যখন পাশে ছিলাম কীভাবে তোমাকে বাঁচিয়েছি বলো তো, কীভাবে প্রত্যেকটা মুহূর্তে যে ভালো কাজ করো, ভালো জিনিস দেখো, ভালো কিছু শেখো, ভালো ইয়ে করো, কি এমন মানে ভালোবাসা পেলে যে তোমার এই উড়োছায়ের কাছে যে সমস্ত গুড উইলটাকে পুরো শেষ করে দিলে, পুরো নিজের একটা যে একটা স্ট্যান্ড পয়েন্ট তৈরি করেছিল, একটা নিজের মানুষের কাছে যে একটা ভালোবাসার জায়গা তৈরি করেছিল, সব শেষ করে দিলে। আজকে দেখো টেপির কমেন্ট বক্সটা দেখো, একটা টাইম টেপির কমেন্ট বক্সে টেপিকে কি, কারণ তখন টেপি ছল চাতুরি মিথ্যা কথা বলতো। আজকে টেপি, কালকে তো টেপি নিজেই স্বীকার করলো যে হ্যাঁ একটা সময় আমি অনেক কিছু করেছি, কালকে স্বীকার করেছে না, একটা সময় ও অনেক কিছু করেছে, একটা বিয়ে করে নিয়ে সংসার পেতে পেরেছিল, সেটা তোমরা কেউ জানছো না, তোমাদের কাছেও একটা অসহায় মহিলা হিসেবে প্রেজেন্ট হচ্ছিল, তাই না? আজকে কেন তার অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছে ফোকলা, তার অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছে ফোকলা বলে তার জন্য ফোকলার কাছ থেকেও দূরে রয়েছে। এটার ভেতরেও আমি বলছি, এটার মধ্যেও কতটা সত্যতা আছে এটা নিয়েও কিন্তু একটা ইয়ে আছে। এটা সরাসরি ও সামনে যদি আনতো যে আমার অ্যাকাউন্ট থেকে কীভাবে টাকা তুলে নিয়েছে, তোমরাই দেখো আমি কিভাবে কি বলবো, তখন তো টেপির আরেকটা আলাদা বিচার হতো, তখন তো টেপিকে মানুষের কাছে আরও ভালো কিছু, আরও এই যে অ্যাচিভ করছে তার থেকেও বেশি আরও অনেক কিছু অ্যাচিভ করতো। এই মাঝখানে যে টেপির প্রতি মানুষের যে একটা বিরূপ ভাব ছিল বা রাগ উঠেছিল বা অপছন্দ করছিল, সেটা তো থাকতো না।
মানুষ তখন আরও বেশি সাপোর্ট করতো। আর ফোকলা যেই যে লোকের সাথে কথা বলে যে টেপি ওকে বেইমানি করেছে, টেপি ওকে ছেড়ে আর একটা পুরুষ ধরেছে, যেগুলো টেপিকে বদনাম বা চরিত্রের যে মানে অ্যাকচুয়ালি কেলেঙ্কারি যেটা ছড়ানোর চেষ্টা করছিল, সেটাও তো পারতো না। প্রয়োজনে যখন প্রয়োজন পড়ে, যেহেতু তোমরা সোশ্যাল প্ল্যাটফর্ম করেই খাচ্ছ আর সোশ্যালেই তোমাদের সমস্ত লাইফটাকে তুলে ধরেছ, সবটাই আমরা জানি। তো সেখানে বলতে কি, তুমি এই তৃতীয় ব্যক্তির সাথে 3 নম্বর ব্যক্তির সাথে জুড়ে যাচ্ছ, তার ফ্যামিলির লোক অবধি জুড়ে যাচ্ছে, তার ওয়াইফের সাথে তার ডিভোর্স হয়ে যাচ্ছে। এত কিছু যদি আমরা জানছি, তাহলে অ্যাকচুয়ালি সত্যিকারে তোমার কিভাবে কত টাকা ও ঠকিয়েছে, কি করেছে, সেটা আমাদের কাছে তুলে ধরলে না কেন? সেটা আমাদের কাছে সেই সময়, যেই সময় ফোকলা পাগলের মতো ছুটে ছুটে বেড়াচ্ছে এবং যখন তখন লাইভ করছে, যখন তখন ভিডিও করছে আর তোমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে। আমার নামে মিথ্যে বদনাম না দিয়ে তুই আমার লাইফে কি করেছিস সেটা দেখ, সেগুলো তুমি আমাদের কাছে জানালে না কেন, তাই না? অবশ্য তোমার হাজব্যান্ডেরটা তুমি জানিয়েছো, এই যে 5 লাখ টাকাটা তুলে নিয়েছে, কীভাবে নিয়েছে এটা জানিয়েছো, কিন্তু ফোকলা তোমার কাছ থেকে কীভাবে টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে এবং কি কীভাবে নিয়েছে সেটা কিন্তু তুমি জানাওনি। তাহলে আমরা কোনটা বিশ্বাস করবো আর কোনটা করবো না? ফোকলা যদি তোমার সত্যিকারেরই তোমার পরিশ্রমের পয়সা যদি ও নিয়ে আত্মসাৎ করে থাকে, একবারে ফাঁকা করে দিয়ে থাকে তোমার অগোচরে, তোমার কাছে না জিজ্ঞেস করে, তাহলে তো বলবো ফোকলাকেও তোমার মানে জেলের ভাত খাওয়ানো উচিত। কারণ অবশ্যই তোমার সঙ্গে প্রেম হয়েছে, ভালোবাসা হয়েছে, সব কিছু হয়েছে, সেগুলো সব আলাদা একদিকে, কিন্তু তুমি যে পরিশ্রম করা পয়সা, তোমার যে টাকা পয়সা যেভাবে ও নিয়ে তোমাকে একেবারে সব মানে সব ইয়ে করে দিয়েছে, শেষ করে দিয়েছে, তো সেই জায়গাটা তো অবশ্যই তোমার এটা দাবিদার ছিল, তুমি এটা করলে করতে পারতে। কিন্তু যাই হোক, এখন যে পথে আছো ঠিকই আছে, ভালো আছো আর ভালো থাকো, এইভাবেই খুশি থাকো, আনন্দ করে ভালো করে ভিডিও দাও। আর মানুষের কাছে যেটাই বলবে অন্ততপক্ষে মুখটা যখনই খুলবে সত্যি কথা বলবে। সত্যের ভাত অল টাইম আছে, মিথ্যেবাদীদের জায়গা এখানে নেই। দেখেছো তো, অনেক মিথ্যেবাদীরা ধসে যাবে, অনেকে অনেকে। আর আমি একটা কথা বললাম, আমাকে তোমরা কোনো দিন কোনো খারাপ কাজের লোকের সাথে পাবে না। যখনই সে পথ বেঁকাতে শুরু করবে দেখবে সেখান থেকে সীমা হটে গেছে, সে যে কেউ হোক। এখন পুরনো কিছু কথা নিয়ে কেউ একটা আছে বেয়াদব অসভ্য মানে ইতর টাইপের, সে বদর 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 করে যাচ্ছে, যার কথার কোনো দাম নেই, যার কথা কেউ পৃথিবীতে বিশ্বাস করে না, মিথ্যেবাদী। তাই মিথ্যেবাদীদের এখানে ওয়াইটিতে জায়গা নেই। সত্যি কথা বলো, 5 মিনিটে বলো সত্যি বলো, 10 মিনিট বলো সত্যি বলো, 1 মিনিট বলো সত্যি বলো, মুখটা যখনই খুলবে সত্যি বলবে। আর সত্যি বললে না এখানকার মানুষরা ভালোবাসে অনেক, আমি এটা দেখেছি। তুমি সত্যি কথা বলবে, দেখবে তোমাকে বুকে জড়িয়ে নিয়েছে, তোমার জন্য প্রাণ দিয়ে দিচ্ছে, তোমার জন্য ছুটে বেড়াচ্ছে। চাতুরি করবে না, চাতুরি মানুষ ভালো না।
তো যাই হোক, আমি টেপির বা ফোকলার বা বাচ্চার বাবার মানে গুণগান এখানে কারোরটাই গাবো না, তবে ডেফিনেটলি বাচ্চার বাবার তো ভুল করেছে। কি ভুল? অহংকার। অহংকার হচ্ছে পতনের মূল। আজকে ওর এই জায়গার আসার জন্যে, তার জন্যে 100% দায় ও নিজে। এখনও অবধি টেপি মানে বাচ্চার বাবাকে যারা সাপোর্ট করছে, এখন অবধি তারা মনে কষ্ট পাচ্ছে বাচ্চার বাবার এই দিনগুলো দেখে। তারা মনের ভেতর থেকে কোথাও না কোথাও তাদের অন্তর সন্তুষ্টি পাচ্ছে না, কারণ এই যে টেপি যত এগিয়ে যাবে তারা কষ্ট পাবে বাচ্চার বাবার জন্য, আর এটা ডিজার্ভ করে। হ্যাঁ, এটাই কারণ। ও যখন ঠিক পথে ছিল তখন ও মানুষকে মানুষ বলে গ্রাহ্য করতো না। ওর কাছে ও নিজে ভেবে নিয়েছিল আমি একটা বিশাল ব্র্যান্ড হয়ে গেছি। হ্যাঁ, আমি বলেছিলাম যে তুমি একটা ব্র্যান্ড, তোমাকে নিয়ে ভিডিও করলে বা তুমি যে কোনো কাজ করলে সেটা নিয়ে আলোচনা হবেই। হ্যাঁ, অবশ্যই একটা ব্র্যান্ড আমি বলেছিলাম, কিন্তু সেটা আমি ভালো কাজের জন্য বলেছিলাম অবশ্যই। আজকে কী লাভ, কী লাভ হলো এই উড়ো ছাইয়ের সাথে সম্পর্কটা করে, উড়ো ছাইয়ের সাথে তোমার এই যে যেই ভালোবাসার প্রোগ্রামটা সেট করে আজকে কি লাইফে কি দাঁড়ালে, কোন জায়গায় আনলে? ছি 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 ছি। হ্যাঁ, আজকে কেউ বিশ্বাস করছে তোমাদেরকে? কেউ সেইভাবে মন খুলে ভালোবাসছে না। একটা সময় পাগলের মতো তোমাকে সবাই ভালোবাসতো, তোমাদের ফ্যামিলিটাকে, মাকে, কাকিমাকে, তোমার হচ্ছে কাকুকে, কীভাবে মানুষ ভালোবাসতো। আর আজকে তারা সত্যি দুঃখ পাচ্ছে তোমাদের জন্যে যে কাকে ভালোবেসেছিলাম। যেখানটা আমিও আফসোস করছি, একটা সময় যে যাকে সাপোর্ট করেছি এতভাবে, তার এই খারাপ দিনটা মানে সত্যি কোথাও না কোথাও টেপির কিন্তু চাকা চলতে শুরু করেছে একদম। কারণ এই যে সব কিছুকে ছেড়ে ও আবারও কিন্তু সেই দিল্লিতে গিয়েও নিজের স্ট্যান্ড, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে, নিজের ক্ষমতায় নিজের মতো চলে আবারও সুন্দর করে ঠাম্মি আর নাতনি মিলে একটা সুন্দর ছোট্ট ছোট্ট একটা সংসার গোছাচ্ছে। এটা কিন্তু কম ব্যাপার না। আর এটা মানুষের কাছে একটা খুব ভালো মেসেজ যাবে যে এত লড়াইয়ের পরেও মেয়েরা যদি ইচ্ছা করে অনেক কিছু করতে পারে, থামবে না, ভাঙবে না, চুরবে না। আর নারীর যে অপরম্পর ক্ষমতা, যা যা তারা কালীবাহিনীর জয়, জয় কালী বাহিনীর জয়। এই কালী বাহিনী, এই কালী শক্তি, এই নারী শক্তি, এই দুর্গা শক্তি, এই শক্তির আলাদা একটা পাওয়ার আছে। এই জয় জয় কালী, জয় কালী, কালী বাহিনীর জয়। তা কালী বাহিনীর আমার প্রত্যেকটা মেম্বার ভীষণ স্ট্রং, পাওয়ারফুল। আমাকে ভিডিও এরা এই বাড়িতে করতে দেয় না, আমি যখনই করব, ও ছিল বেরোলো এক্ষুনি, ও চুলকুনি একবারে।
কালী বাহিনী সারাক্ষণ রেডি থাকবে। নারী আমরা সব কিছু পারি আর আমরা জিতবো, কারণ আমাদের পথটা একদম সঠিক। অবশ্যই যে বাজে কাজ করবে সে যে কেউ। আজকে মন্দিরা যাকে আমার অবুঝ মনের নাইটিটাকে নিয়ে না অবুঝ মনকে যে ভাষায় কথা বলেছে বাপ মা তুলে, তোমরা আমাকে বলতে দিচ্ছিলে না সেদিনকে লাইভে, বাদ দাও সীমাদি, বাদ দাও সীমাদি, বাদ দাও সীমাদি। ও মেসেজগুলো আমায় পাঠিয়েছে, আমি মেসেজগুলো দেখার পর আমি ভাবছি সত্যি মন্দিরা কি করে ওকে এইরকমভাবে বলেছে, বাবা মা তুলে তুই তুকারি করে কথা বলেছে, আর তোমরা আমাকে বাদ দাও বাদ দাও বলছো। সবই যদি বাদ দিয়ে দিই বলবোটা কি বলো তো? তোমরা লিখে বলো তো আমি বলবো কি, কী নিয়ে বলবো, কি বলবো, কতটুক বলবো, তোমরা বলে দাও। হ্যাঁ লেখো, আজকে লাস্ট কমেন্টে আমি প্রত্যেকের কাছে যেন এই লেখাটা পাই, আমি কি নিয়ে বলবো, কতটুক বলবো আর কি বিষয় নিয়ে বলবো। দেখি তার ভেতরে যার ভালো সাজেশান থাকবে অবশ্যই সেটা নিয়েই বলবো। চলো লিখতে থাকো। টেপি আর লুকিয়ে থাকবে না, মন খুলে বাজবে।